একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতা 10% ক্ষতি হলো, বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতা 20% লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? তা প্রথম কী হয়েছে, একটি দ্রব্য বিক্রি করে বিক্রেতা 10% ক্ষতি হলো, তার মানে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা হবে? 10% যদি আমাদের ক্ষতি হয়ে যায় তাহলে বিক্রয় মূল্য কত হবে আমাদের? বিক্রয় মূল্য হবে গিয়ে 100 মাইনাস 10 টাকা সমান কত না 90 টাকা, ঠিক আছে? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য। আবার কি হচ্ছে, বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, ঠিক আছে? তাই 20% লাভে বিক্রয় মূল্য কত হবে? 100 প্লাস 20 টাকা, ঠিক আছে? 100 প্লাস 20 টাকা কত হয় তাহলে? 120 টাকা, ঠিক আছে? তাহলে আমাদের 10% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা আর 20% লাভে বিক্রয় হচ্ছে 120 টাকা। তো বিক্রয় মূল্য বেশি হচ্ছে কতটুকু? তাহলে বিক্রয় মূল্য বেশি হচ্ছে 120 মাইনাস 90 টাকা সমান সমান কত? 30 টাকা। তা বিক্রয় মূল্য 30 টাকা বেশি হলে ক্রয় মূল্য কয় টাকা? 100 টাকা। হ্যাঁ, তাহলে বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা সেটা আমাদের বের করতে হবে, এটাই অঙ্ক, ঠিক আছে? তাহলে লিখবো যে বিক্রয় মূল্য যদি 30 টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত টাকা আমাদের? 100 টাকা। তা বিক্রয় মূল্য যদি 1 টাকা বেশি হয় ক্রয় মূল্য কত? 100 ভাগ 30 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি আমাদের 135 টাকা বেশি হয়, হ্যাঁ, কোন 135 ভাগ কত? 100, সরি ভাগ কত? 30, ঠিক আছে? তাহলে 3 0 0 আর 3 যদি 35 3 4 12 থাকে আমাদের কত? 3 5 15, 3 45, তা 45 যোগ গুণ 10, 450 টাকা। তাহলে দ্রব্যটা ক্রয় মূল্য কত টাকা ছিল? 450 টাকা দ্রব্যটা ক্রয় মূল্য ছিল। এটা আমাদের অ্যান্সার। ওকে।